নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সাত জন্মের সঙ্গ শেষ হতে চলেছে সিংহরাশি, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে মহাসংকট, সাবধান। দুই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ যে দিনটি আপনি ভুলতে পারবেন না, সাবধানে থাকবেন। সিংহরাশি জাতক জাতিকাদের দুই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে এবং এই দিনটিতে আপনাদের স্বাস্থ্য জীবন কেমন হবে, আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, শুভ রং কী হবে ও শুভ সংখ্যা কী হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্ট বক্সে জয় মাতারানী অবশ্যই লিখবেন, এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকারা দুই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ আজকের এই দিনটিতে কেমন উপকার পেতে চলেছেন জেনে নিন এ রাশিফল ভিডিওতে। এ রাশির জাতক জাতিকাদের আজকের এই দিনে অশান্তি থেকে সাবধান থাকা দরকার। ব্যবসায় বাড়তি লাভ হতে পারে, প্রিয়জনের কাছ থেকে আঘাত পেতে পারেন, বন্ধুদের সঙ্গে থেকে ব্যয় হতে পারে, সঙ্গীতে সাফল্য লাভ, সংসারের ব্যয় বাড়তে পারে, কাউকে কটু কথা বলার জন্য অনুতাপ হবে, লিভারের সমস্যা বাড়তে পারে, প্রিয়জনের বিষয়ে খারাপ খবর আসতে পারে, বৃথা ভ্রমণ হতে পারে, আলস্যের জন্য কোনো ভালো কাজ হাতছাড়াও হতে পারে, দাম্পত্য জীবনে সামান্য কারণে বিবাদ হতে পারে আপনার, শারীরিক সমস্যার জন্য ব্যবসায় সময় দিতে পারবেন না, দাম্পত্য সম্পর্কে উন্নতির সময়, ব্যবসায় বিবাদ থেকে সাবধান থাকুন, বাইরের লোকের জন্য খরচ বাড়তে পারে, আপনার প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না, দুর্ঘটনা থেকে সাবধান থাকা দরকার, পরোপকারে শান্তি লাভ পাবেন, চাকরির জন্য কোনো বন্ধুর সঙ্গে আলোচনা হতে পারে, রক্তচাপ নিয়ে দুশ্চিন্তা, ভ্রমণের জন্য বাড়িতে আলোচনাও হতে পারে। এছাড়াও এদিনে আপনার আর্থিক পরিস্থিতি এবং সংশ্লিষ্ট সমস্যা আপনার মানসিক চাপের কারণ হতে পারে। যেহেতু আপনার কর্মক্ষেত্রে কাজের চাপ এবং ঘরোয়া পার্থক্যের কারণে আপনি আপনার খাদ্যাভ্যাসের দিকে মনোযোগ নাও দিতে পারেন। এর কারণে স্বাস্থ্যের অবনতির পাশাপাশি কিছুটা দুর্বলতা ভুগতে হতে পারে।
অনেক লোককে আপনার জীবনসাথীর জন্য অর্থ ব্যয় করতে দেখা যাবে। এমন পরিস্থিতিতে এমন সম্ভাবনা রয়েছে যে আপনি তার সাথে একটি সুন্দর ভ্রমণে যাওয়ার পরিকল্পনা করতে পারেন, কারণ এই সময়ে আপনি আপনার বেতন বৃদ্ধি দেখতে পাবেন। আপনার প্রিয়জনের সাথে এই সুখকে খোলাখুলিভাবে গ্রহণ করতে দেখা যাবে, যদিও অতিরিক্ত অর্থ ব্যয় আপনার জন্য ক্ষতিকারক হতে পারে। আপনাকে বুঝতে হবে যে এমন কোনো বাড়ি কমই থাকবে যেখানে সদস্যদের মধ্যে কোনো মতপার্থক্য নেই। অতএব আপনাকে আপনার পারিবারিক সমস্যাগুলি অন্যান্য সাধারণ পরিচিতদের সাথে ভাগ করা এড়াতে হবে, অন্যথায় আপনি নিজেকে অন্যদের মধ্যে হাসির পাত্রে পরিণত করতে পারেন, যার কারণে আপনার মানসিক চাপ বৃদ্ধির সম্ভাবনা থাকবে। আপনি আপনার কর্মজীবনে নির্ভুলতার সাথে এগিয়ে যেতে অসুবিধের সম্মুখীন হতে পারেন, কিন্তু নিজেকে সর্বোচ্চ মনে করে এই সময়ে অন্যের সাহায্য নেওয়া থেকে নিজেকে বিরত রাখবে। এ কারণে ভবিষ্যতে ব্যর্থতার মুখে পড়তে হতে পারে। আপনার রাশির শিক্ষার্থীদের রাশিফল বলছে যে এই সময়টি আপনার জন্য সবচেয়ে অনুকূল বলে মনে হচ্ছে, কারণ এই সময়ে লেখাপড়ার ব্যাপারে নিজেকে একটু সতর্ক রাখলেও আপনি অনুকূল ফল পেতে পারবেন। এছাড়াও আপনার ভবিষ্যৎকে সমৃদ্ধি করতে অতীতে আপনি যে সমস্ত অর্থ বিনিয়োগ করেছিলেন তা আজ ফলস্বরূপ ফল পাবে। আপনার বড় অনুষ্ঠানে সবাইকেই আমন্ত্রণ জানান। আজকে আপনার সেই অতিরিক্ত শক্তিটি আছে যা আপনাকে আপনার দলের জন্য অনুষ্ঠান পরিকল্পনা করতে সাহায্য করবে। আজ আপনার হৃদস্পন্দন আপনার সঙ্গীর সঙ্গে ছন্দ মিলিয়ে প্রেমের সঙ্গীতে মেতে উঠবে। কাজের পরিবেশ আজকের জন্য ভালো দিকে পরিবর্তন হতে পারে। আজ আপনি বাড়িতে একটি পুরনো জিনিস দেখতে পেয়ে খুশি হতে পারেন এবং সেই জিনিসটি পরিষ্কার করতে পুরো দিন ব্যর্থ করতে পারেন। আপনার এবং স্ত্রীর মধ্যে ছোট বিষয় নিয়ে ঝগড়াও হতে পারে, কিন্তু এর জন্য একটি দীর্ঘমেয়াদী ভিত্তিতে আপনার বিবাহ বিচ্ছেদের সম্ভাবনাও আছে। অন্যদের বলা বা সুপারিশ বিশ্বাস করার আগে সতর্ক থাকুন। আপনি অতীতের ঘটনা সম্পর্কে চিন্তা করতে পারেন এদিনে, তাই নিজেকে যতটা সম্ভব শিথিল করার চেষ্টা করুন। বাড়িতে কোনো অনুষ্ঠানের আয়োজনের কারণে আপনাকে আজ প্রচুর অর্থ ব্যয় করতে হবে। এটি আপনার আর্থিক অবস্থার ওপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। কিছু মানুষ তারা যা সম্পাদন করতে পারেন তার থেকেও বেশি প্রতিশ্রুতি দেবেন এমন মানুষদের কথা ভুলে যান, যারা শুধু কথা বলেন, কোনো ফল দেন না। আপনি যা বলছিলেন তার সম্পর্কে আপনার প্রেমিকা আহত হতে পারেন। তারা আপনার সাথে রাগান্বিত হওয়ার আগে আপনার ভুলটি উপলব্ধি করুন এবং তাদের সাথে আলাপ করুন। আপনার সঙ্গীর কথার খেলাপ করলে বিরক্ত হবেন না।
আপনি তাদের সঙ্গে বসে কথা বলে সমস্যাটা মিটিয়ে নিন। অনেক সময় মোবাইল দেখতে দেখতে আপনি অনেক সময় পেরিয়ে ফেলেন, আর তারপর যখন আপনি আপনার সময় খারাপ করে ফেলেন তখন আপনি পস্তান। শারীরিক অসুস্থতা থেকেও সেরে ওঠার সুযোগও রয়েছে এদিনে। যারা এখন অবধি বেশি চিন্তা ভাবনা না করে অর্থ ব্যয় করেছিলেন তারা জীবনে এর গুরুত্ব বুঝতে পারেন, কারণ একটি জরুরি প্রয়োজন দেখা দিতে পারে। আপনার পরিবারের প্রতি সঠিক সময় দিন, তাদেরকে বুঝতে দিন যে আপনি তাদের জন্য পরোয়া করেন। উৎসাহময় দিন, যেহেতু আপনি আপনার ভালোবাসার মানুষের কাছ থেকে উপহার পেতে পারেন। ব্যবসায়িক অংশীদাররা সহায়ক আচরণ করবে এবং অসমাপ্ত কাজ শেষ করার জন্য আপনারা একসাথে কাজ করবেন। মনের কাছের মানুষের সাথে আপনার সময় কাটাতে ইচ্ছে করবে, কিন্তু আপনি সেটা করতে সক্ষম হবেন না। এছাড়াও আপনার দীর্ঘায়িত অসুস্থতার সাথে লড়াই করার সময় উপলব্ধি করুন যে আত্মবিশ্বাসী হল বীরত্বের সারবত্তা। আপনার নিজের অর্থ সংগ্রহ করতে হবে এবং কখন এবং কোথায় বুদ্ধিমানের জন্য ব্যয় করতে হবে তা আপনাকে জানতে হবে, অন্যথায় আপনাকে আসন্ন সময়ে অনুতাপ করতে হবে। ব্যক্তিগত জীবন ছাড়াও কিছু দাতব্য কাজের মধ্যে নিজেকে ব্যস্ত রাখবেন। এটা আপনাকে মানসিক শান্তি দেবে, কিন্তু ব্যক্তিগত জীবনে কোনো সাহায্য করবে না। আপনাকে উভয়ের প্রতি সমান মনোযোগ দিতে হবে। প্রেমে অপ্রত্যাশিত মোড় সন্ধ্যার দিকে আপনার মনকে বিষণ্ণ করে তুলবে। আজ আপনি আপনার বিবাহিত জীবনের সেরা দিনের সম্মুখীন হবেন। সপ্তমুখী রুদ্রাক্ষ পরিধান করলে স্বাস্থ্যের উপর আপনার ভালো প্রভাব দেখা দেবে। এ রাশির শুভ রং হবে কমলা এবং শুভ সংখ্যা হবে চুয়াত্তর। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।